হর হর মহাদেব। এই পূজা,
হর হর মহাদেব,
হর হর মহাদেব। আমার দিদি গাম
গামলা হাতে ধরে আছে।
মডার্ন পার্বতী।
আমাদের মডার্ন শিব হবে, তার মানে
আমাদের শিব মডার্ন হবে, একদম নিউ নিউ।
কি করবে? গাঁজা খাবে?
আপডেটেড, আপডেটেড। না, গাঁজা খাবে না।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই বছর শিবরাত্রিতে আমি প্রথমবার প্রত্যেকটা প্রহরেই জল ঢালতে পেরেছি। আর কি কীভাবে ওই দিনটা কাটিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই যে জীবনে প্রথমবার ধরা নিয়েছি গাইস, গঙ্গা স্নান করতে যাচ্ছি। হ্যাঁ, আমারও খুব ভালো লাগে। আমি পূজাকে বলি মাঝে মাঝে এখানে আসবো।
এই জায়গাটা, তারপর ওইখানে আছে না একটা,
এই যে হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কি আমরা এখানে পড়ে যাবো।
হাই
হাই করো, হাই। হ্যাঁ, হাই করো, হাই বলো।
ও মামা, হাই করো।
গঙ্গা
এতটা উঁচু জায়গা কিন্তু এটা তো মানে পড়ে তো আছে।
পড়ে গেলেই যাবো। পূজা, আমরা এখন গঙ্গাতে জল তুলবো, একটা ভিডিও বানিয়ে দিবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলো এখন যাই স্নান করতে, তারপর পরে কথা হচ্ছে।
পরে কথা হচ্ছে, বন্ধ কর।
আমার বাড়ির পাশে গঙ্গা হওয়া সত্ত্বেও আমাকে কোনোদিনই গঙ্গায় যেতে দেওয়া হয় না। আর এই একটা দিন বা কোনো পুজো থাকলে তবেই আমি বাড়ির লোকের সাথে যাই। এটাও যেহেতু সমস্ত জোগাড় বা অঞ্জলি দেবো, তাই জন্য আমাকে নিয়ে যাওয়া হয়েছিল গঙ্গায়। আর যেহেতু হসপিটালে থাকি তাই জন্য আমাকে যেতেই হতো। তো সেখানে জল তুলে তারপরে ওখানে যে মন্দির আছে ওখানে জল ঢেলে তারপরে আমরা এসেছিলাম বাড়ির পুজো করতে। সত্যি কথা বলতে আমার না সেরকম কোনো সমস্যাও হয়নি এবছর। আর আমি এইরকম উপোস থাকার পরেও গেছিলাম ডিউটিতে। আর উপোস করতে আমার খুবই ভালো লাগে। আগে যেহেতু আমি করতাম না, কিন্তু এখন আমি সবগুলোই করার চেষ্টা করি।
এ হচ্ছে বেল গাছ, বেলপাতা, এ হচ্ছে আমার মাইয়া। এবার এদিকে ধর, আমি বেলপাতা।
আর এটা ছিল বেল গাছ, আমরা গেছিলাম বেলপাতা পাড়তে। তারপরে রেডি হয়ে আবার গেছিলাম জল ঢালতে ছিল, তাই জন্য আমাকে ডিউটি যেতে হবে।
বাড়ির পুজো হতে একটু লেট হয়েছে।
তাই আবার গেছিলাম গঙ্গার ওখানে ওই শিবের মাথায় জল ঢালতে। ওইখানে ঢেলে আমি চলে গেছিলাম ডিউটিতে। তারপরে আবার এসে বাড়িতে জল ঢেলেছি। আর তারপরে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের এখানে বুড়ো শিবতলা মন্দির, যেখানে আর কি সবাই যায় জল ঢালতে। আর এই যে তারপরে আমি ডিউটি থেকে এসে গেছিলাম আমাদের ওখানে জল ঢালতে, সেটা হচ্ছে বুড়ো শিবতলা মন্দির, যেখানে আমাদেরকে যেতেই হয়। আর মায়ের সাথে আমি প্রত্যেক বছরই যাই। মা এতদিন করতো, আমি যেহেতু 2 বছর থেকে করছি, এখন আমি মায়ের সাথে যাই। আর এখানে এত ভিড় হয় যে লাইন দিয়ে প্রায় 2-3 ঘন্টা লেগে যায়। কিন্তু এবছর আমরা অনেকটা ফাঁকা পেয়েছিলাম, কারণ যেহেতু এবার অনেক তাড়াতাড়ি পড়েছিল। আর আগের বছর তো রাত্রিবেলা পড়েছিল বলে প্রচণ্ড বেশি ভিড় ছিল। তারপরে গেছিলাম আমরা পোড়ামাতলায়, ওখানেও শিব আছে। ওখানে জল ঢালার পরে মা পোড়ামা। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ভবতারিণী মন্দির, যেটা পোড়ামাতলার সাথেই একই সাথে। এই মন্দিরটাতে আমি আগেও অনেকবার দেখিয়েছি ভিডিওতে। আর যেহেতু ওখানেই গেছিলাম, সমস্ত মন্দিরগুলোই একবার করে ঘুরে এসেছি।
এখানে রেখে দিই।
দেখি।
ভাই এখন বাজে পূজা কটা হয়ে
সেটা হয়েছে তো।
এখন বাজে 12:30,
12:30, 12:30, 1:30।
ঠিক
12:30।
এখন আমাদের নির্জলা উপোস।
এখন নির্জলা উপোস ভাঙা হচ্ছে এই ফল খেয়ে। চল দেখো,
খেয়ে দিয়ে রাখে রেখেছে মাসি।
আমাদের দ্বারাই সম্ভব। আমরা এখন কাউতালি মারছি এখানে বসে বসে রাত 1টার সময়। এখনো পর্যন্ত পেটে কিচ্ছু পাইনি, শুধু এই সময়। তার মানে কালকের আগে পর্যন্ত কিছু খেতে পারবো না। কাল থেকে নিরামিষ খাওয়াচ্ছে বাড়িতে। কি আর করবো?
আমরা হচ্ছি মডার্ন যুগের মডার্ন মানুষ,
পার্বতী মডার্ন পার্বতী, আমাদের মডার্ন শিব হবে।
মডার্ন পার্বতী।
তার মানে
আমাদের শিব মডার্ন হবে, একদম নিউ নিউ আপডেটেড আপডেটেড।
কি করবে? গাঁজা খাবে?
না, গাঁজা খাবে না, গাঁজার জায়গায় সিগারেট আর মদ খাবে।
গাঁজা খাবে?
নিচে তাহলে তাহলে
আমার লাগবে না বর, আমি একাই ঠিক আছি, আমি বরবার হতে চাই না। খাওয়া খাচ্ছিস?
খেয়ে খেয়ে লজ্জা করে না, নজর দিতে আমাদের খারাপ।
আমি ওর কথা আমি বলে দিই।
এই যে খাচ্ছে আমার দিদি গাম
শুরু কর, শুরু কর।
গাল
গামলা হাতে ধরে আছে আর সবাই যে খেয়ে নিচ্ছে সেটা আরো দর নেই। গামলা।
পুরো মনে হচ্ছে খাওয়ার পুরো খাওয়ার দায়িত্ব ওকেই দিয়েছে, খাওয়ার খেয়ে শেষ করো।
গেল কোথায়?
আমরা খাচ্ছি না কিন্তু। এখন গাইস মাঝরাতে 1টার সময় এখন খেলা করছে প্রজাপতি।
ও সন্ধ্যা, ফল সেবা নেবা?
সকালে কখন আসবে কাকা?
নাও। আমরা তাহলে কি করবো এখন?
তোমরা এখানে বসে থাকো, পাহারা দাও শিবকে। কালকে আমরা এসে জল ঢালবো, তারপর তোমরা উঠবে। হ্যাঁ না, তোমরা এখন শিবের পাহারাদার।
তোমরা এখন শিবের বাহন।
টাটা, থাকো, শুয়ে থাকো।
এই তো কুকুর ছিল যে।
ওই যে ওখানে মাদুর পাতা আছে।